আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা শিখব সহজ নিয়মে বেবি ফতুয়া কাটিং। আমরা কিভাবে খুব সহজে বোতাম ঘরে জয়েন্ট না দিয়ে ঠিক গার্মেন্টস স্টাইলে ফতুয়াটা আমরা কাটিং করব। তো দেখতে থাকুন আর কি কি লাগছে আমি বলি। কাপড়, কেচি, মেজারমেন্ট টেপ, চক, স্কেল, এগুলো কমন ব্যাপার, আমরা সবাই জানি। আচ্ছা, আমি ফতুয়াটা কেন কাটিং দিচ্ছি তার একটি কারণ হচ্ছে আমরা যখন সেলাই শিখি, সেলাইয়ের জন্য সবার আগে যেটা প্রয়োজন বা সবচেয়ে সহজ কাজ আমরা বলতে পারি সেটা হচ্ছে বেবি ফতুয়া কাটিং। আর যারা একবার কাটিংয়ে সহজ হতে চান বা সহজ উপায়ে শিখতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথমে ফতুয়াটা কাটিং শিখলে আপনারা ইজি ওয়েতে অন্য অন্য কাটিংগুলো শিখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু কাপড় রেডি করে রেখেছি আগে থেকেই। এখানে আমার অনেকগুলো কাপড় আছে, পাঁচটা। এগুলো আমার পেজের অর্ডার ছিল, একজনের পাঁচটা যে ফতুয়ার অর্ডার ছিল উইথ প্যান্ট। তো আমি সবগুলো কাপড় একই সাইজ করে আগে কেটে নিয়েছি, কারণ একই কাজ আমরা বারবার করব না, আমরা সময় বাঁচাবো। আর যখন সময় বাঁচাবো তখন একই সাইজের কাটিংগুলো আমরা একসাথে করব। সেগুলো কিভাবে করব? হ্যাঁ, সেগুলো করতে কিন্তু অবশ্যই আগে আমাদেরকে আয়রন করে নিতে হবে, যাতে কোনোটা ছোট বড় না হয়। তো চলুন দেখে নেওয়া যাক, শুরু করি আমরা এখন কিভাবে কাটিংটা করব। তো আমি সবগুলো যেহেতু একসাথে কাটবো তার জন্য আমরা আগে আয়রন করে নিব। আপনারা চাইলে একটা একটা করে আয়রন করে আগে থেকেও রেডি করে রাখতে পারেন। তো আমি আপনাদের শেখানোর তাগিদে বা বোঝানোর তাগিদে আয়রনটা আগে থেকে করি নাই। আর আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাকে উৎসাহ যোগাবেন, যাতে আমি আপনাদের আরও আরও ভিডিও উপহার দিতে পারি। খুব সহজে আমরা ঘরে বসে থাকি যারা ছোট ছোট কাজ শিখে আমরা যেন আর্নিং করতে পারি, নিজেদের কাজ নিজেরা অন্তত করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি মোটামুটি আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম। তো টোটাল আমি পাঁচটা নিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে লেন্থটা দেখিয়ে দিচ্ছি।
এখানে আমার সতেরো সাইজ হবে, তো আমি সাড়ে আঠারো ইঞ্চি কাপড় রেখেছি, এদিকে রেখেছি হচ্ছে সাড়ে দশ। আচ্ছা, আমার বডিতে কিন্তু এতটা যাবে না, বাট আমি এতটা রেখেছি তার কারণ হচ্ছে যেহেতু আমরা বোতাম ঘাটে কোনো জয়েন্ট করব না তার জন্য। তাহলে এখন আমরা বোতাম ঘাটের জন্য দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি, তো এই দুই ইঞ্চিতে আমরা এখন মার্ক করব। মার্ক করে নিলে এটা আমাদের জন্য সুবিধা হবে কাটিংয়ে। দেখেন জি বাবা, এটা আমরা ভাঁজ করে দিলাম। এখন এটাকে আমরা শোল্ডারে কাটবো। শোল্ডারে আমরা কিছুটা ডাউন করে নিব। এটা কিন্তু একটা কাটিংয়ের একটা নিয়ম, আমরা যদি শোল্ডারটা ডাউন করি তাহলে আমাদের কাটিংটা কিন্তু সুন্দর আসে। তো এখন যেহেতু আমি তিন বছর সাইজের বাচ্চার কাজ করছি, তো আমার এখানে নর্মালি আমি গলা রাখবো দুই, লেন্থ ওয়াইড রাখবো দুই, আর নেক ডিপে রাখবো আমরা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। আর আমরা যে ব্যাক পার্টে, ব্যাক পার্টে কিন্তু আমরা হাফ ইঞ্চি কাটিং করব। তো এই হলো আমাদের গলার মেজারমেন্ট। এখন আমরা এখানে কত রাখবো? এখানে আমরা রাখবো শোল্ডার রাখবো সাড়ে চার, সাড়ে চার, আমরোল রাখবো সাড়ে চার। এখন এই বরাবর আমরা,
তোর বন্ধু সাদা মাটা।
বাবা কথা বলে না, এখন আমরা বডিতে রাখবো, যেহেতু কেউ হেলদি হয় আর ফতুয়াটা সাধারণত হেলদি আনহেলদি সবার মেজারমেন্ট প্রায় একই হয়। তো ছয় বছরের জন্য আমরা যারা হেলদি তাদের জন্য সাত রাখতে পারি, কিন্তু আমি যার জন্য করছি তার জন্য আমি সাড়ে ছয় করছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাটবেন, হেলদি বেবি আনহেলদি বেবি এক একজনের এক এক মেজারমেন্ট হয়ে থাকে। তো আমি যার জন্য কাটিং করছি তার জন্য সাড়ে ছয়। তো এইভাবে আমরা একটা রাউন্ড শেপ দিয়ে নিব। আর এখন আমরা আমাদের টোটাল লেন্থ লম্বাটা কত আসবে আমাদের, আমাদের লম্বা আসবে হচ্ছে সতেরো। তো আমরা সতেরোতে মার্ক করে নিচ্ছি, সতেরোতে মার্ক করে নিলাম। এখন আচ্ছা, আপনারা যারা সেলাইয়ের কাজ করেন আশা করি সবার কাছেই এই শেপ স্কেলটা আছে। এটা কিন্তু সেলাইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনারা যদি ভালো কাটিং করতে চান এবং শেপটা ভালো নিতে চান। তো আমরা কি করব, আরও বাড়তি হাফ ইঞ্চিতে মার্ক করে নেব। আর আমরা যদি এই সমান কেটে দেই তাহলে কিন্তু ফতুয়াটা দেখতে ভালো আসবে না। তাহলে আমরা কি করব, এই শেপ স্কেলের এই সাইডটা ধরে আমরা রাউন্ড শেপ দিয়ে নিব। আপনারা যে কেনা ফতুয়াগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু একটু রাউন্ড শেপ হয় এবং নিচের দিকে একটু ছড়ানো হয়। তো এখন নিচের দিকে আমরা কত রাখবো, বডিতে কিন্তু সাড়ে ছয় রেখেছিলাম, সাড়ে ছয়। এখন আমি কিন্তু এখানে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে রাখবো, সাত রাখবো। এখন হয়ে গেল আমার মেজারমেন্ট। এই শেপ স্কেলের এই সাইডটা আপনারা সামনের দিকে ধরবেন, ঠিক এইভাবে একটা রাউন্ড শেপের মতো করে শেপ দিয়ে নেবেন। এখন যখন কাটিং করবেন তখন অবশ্যই আপনারা আপনাদের যদি কাপড় বেশি থাকে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি করে এক্সট্রা রাখতে পারেন। তো চলুন কাটিংটা দেখে নেই। যখন অনেকগুলো কাটিং করবেন একটু এদিকে ওদিকে হতে পারে, যার জন্য আপনারা অবশ্যই একটু বাড়তি করে রাখবেন। দেখেন আমি কিন্তু যেখানে গলার কাটিং হচ্ছে সেখানে কিন্তু আমি উপরে হাফ ইঞ্চি করে রেখেছি। আসলে একসঙ্গে এত বেশি হয়ে গিয়েছে কাটতে ভীষণ কষ্ট হচ্ছে। এগুলো সাধারণত একসঙ্গে বেশি কাটিং দিলে রোলারে কাটতে হয়, তো এখন তো আমাদের কাছে রোলার নেই। আপনাদের জন্য কিন্তু প্রচণ্ড গরমে ফ্যান বন্ধ করে দিয়ে এত কষ্ট করে কাটিং করছি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।
এখন আমরা পেছনের ব্যাক পার্টগুলো কিন্তু বের করে আনবো, কারণ পেছনের ব্যাক পার্ট যদি আপনারা বের করে না নেন তাহলে কিন্তু পেছনের গলাটা আপনাদের সমান হয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটার আমরা ব্যাক পার্ট কিন্তু বের করে নিব। আমরা ব্যাক পার্টটা বের করে নিলাম। তো আপনারা আরো কি কি ধরনের কাটিং দেখতে চান, কেমন কাটিং দেখতে চান, সেগুলো যদি আমাকে একটু কমেন্টে জানান, শেয়ার করেন, তাহলে আমি আপনাদেরকে সেই অনুযায়ী কাটিংটা শেখানোর উদ্যোগ নিব। যে আমাকে জানাবেন আপু আমরা এই কাটিংটা শিখতে চাচ্ছি বা এটা আমাদের জন্য একটু শেখালে ভালো হয়। আমি যতটা পারি আপনাদেরকে, আমার যতটুকু জানা আছে, যতটুকু জ্ঞান আছে, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বা কোন ধরনের কাটিং আপনারা দেখতে চাচ্ছেন। আর এটা কিন্তু আমি আবারও বলছি, আমি সতেরো সাইজ, লেন্থ সতেরো, এটা কিন্তু তিন বছর বেবির জন্য কাটিং হচ্ছে। কাটিংয়ের সময় অনেকে জিজ্ঞেস করেন আপু কত বছর বেবির কাটিং করছেন, কত বছর বেবির কাটিং বলে দেন। এই জন্য আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি এটা তিন বছর বেবির জন্য কাটিং হচ্ছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু ব্যাক পার্টে কিন্তু আবার এক্সট্রা করে রাখবেন না, এটা আমার আসলে বলতে মনে ছিল না। ব্যাক পার্টে অবশ্যই আপনারা কিন্তু যেই এখানে যে দুই ইঞ্চিটা বাড়তি রেখেছি ওটা কিন্তু রাখবেন না। যখন আপনারা কাপড়টা গোছাবেন, ভাঁজ করবেন, তখন ওই দুই ইঞ্চি বাদ দিয়ে কিন্তু ব্যাক পার্টের কাটিংটা করবেন, নাইলে কিন্তু আবার বডিতে গিয়ে মেজারমেন্টটা মিলবে না। তো এবার আমরা সামনের পার্টের গলাটা কাটিং করব। মেজারমেন্টটা কোথায় গিয়েছে? আচ্ছা, দেখতেই পাচ্ছেন একসঙ্গে অনেকগুলো নিলে কি অবস্থাটা হয়। আপনারা চেষ্টা করবেন যারা নতুন শিখছেন তারা একসঙ্গে অনেক কাটিং না করতে। আসলে আমরা তো সেলাইয়ের সময় সঠিকভাবে অ্যাডজাস্ট করে নিতে পারি, তো আপনারা চেষ্টা করবেন যেন সিঙ্গেল সিঙ্গেল কাটতে, এতে আপনাদের কাটিং প্রসেসটা ভালো হবে। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের বাড়তি দুই ইঞ্চি নিয়েছিলাম, এখন এটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টটা আমরা এখন আমরা সেলাই যে দিব, এখন দেখেন এটা বাড়তি হয়ে আছে। আমরা কিন্তু সবসময় কি করি, এইরকম জয়েন্ট দিয়ে বোতামের ঘরটা করি। তো আমরা কিন্তু এরকম জয়েন্ট দিব না। আমাদের বাজারে যে ফতুয়া গার্মেন্টস কোয়ালিটিগুলো দেখছেন, এখানে কিন্তু কোনো জয়েন্ট থাকে না। বোতামের এইটা আপনারা এইভাবে সেলাই করে দিবেন, তাহলে আর কোনো জয়েন্ট থাকলো না। এই জন্য আমরা দুই ইঞ্চি করে বাড়তি নিয়েছিলাম, যাতে আমাদের কোনো কাপড় জয়েন্ট না দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কোনো জয়েন্ট দেওয়া লাগলো না, জয়েন্ট ছাড়াই আমাদের কাটিংটা হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আরেকটা ব্যাপার, আপনারা যখন এই গলার পটিগুলা লাগান, আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সেই গলার পটিটা কিন্তু আপনারা কখনোই এই সোজা শেপটা দিবেন না। অনেকেই কি করেন, এই সোজা লাইনটা কাটেন না, এটা কিন্তু একদম রং,
আম্মা আমাকে গেমটা খেলতে দেয় না। মা জানো আপা আমাকে গেম খেলতে
এটা কিন্তু একদম রং। এই কাটিংটা যখনই আপনারা সোজাভাবে দিবেন, সোজাভাবে দিয়ে এই গলায় এখানে লাগাবেন, তখন কিন্তু সেটা আপনাদের গলাটা সুন্দর আসবে না। এই জন্য গলার কাটিংটার কিন্তু একটা নিয়ম আছে। এই কাপড়টা কিন্তু অবশ্যই আপনাদের ক্রস করে কাটতে হবে।
আম্মা
আপনারা চক দিয়ে সুন্দর করে মার্জিন করে নেবেন। তো আমি চকটা কোথায় রেখেছি, কাপড়ের মধ্যে পড়ছে, খুঁজে পাচ্ছি না। জি বাবা। তো এইভাবে আপনারা কাটিং করে নেবেন। হাতা গলা কোথাওই কিন্তু আপনারা সোজা করে কাটবেন না, এইরকম সোজা করে কাটবেন না, তাহলে কিন্তু গলার শেপটা কখনোই ভালো আসবে না। আমি বারবার বলতেছি, যদি গলার শেপটা সুন্দর করে বসাইতে চান, অনেকেই বলেন যে আপু এইটা সোজা হচ্ছে না কেন, বসছে না কেন গলা। তো কাটিং যদি আমাদের এরকম কর্নার এরকম না হয় তাহলে কিন্তু গলাটা বসবে না, সুন্দর দেখাবে না। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।